আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল তেহট্ট থানার রাজাপুরে গ্রামে। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম নোয়াই শেখ, বয়স 49 বছর। প্রায় 20 বছর ধরে কাজ করতেন হরিয়ানাতে। গত শনিবার দুপুরে হরিয়ানার একটি হাসপাতালে তাকে অসুস্থ অবস্থায় ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার সকালে নোয়াই শেখের দেহ রাজাপুরের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ আত্মীয় পরিজনরা।